নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলেই কি? এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন যে খবরদার, তোমরা বলো না কলা আমানা, আমরা ঈমান এনেছি, একথা বলো না, বরং বলো কলা আসলাম তু, আমরা ইসলাম গ্রহণ করেছি। ইসলাম গ্রহণ করার পর আল্লাহর বিধানের উপরে নিষ্ঠার সঙ্গে, প্রেমের সঙ্গে, ভালোবাসার সঙ্গে তুমি যখন প্রচেষ্টা চালাবে, তুমি যখন কষ্ট করবে আল্লাহর পথে, আল্লাহ রব্বুল ইজ্জত তখন তোমার ঈমানটা গ্রহণ করে নেবেন, তখন তোমার ঈমানটা কবুল করে নেবেন। আর আল্লাহ রব্বুল ইজ্জত যখন তোমাকে কবুল করে নেবেন, তুমি তখন মুসলমান বলে গণ্য হবেন। জোরে বলি। এরপর যখন তুমি মুসলমান হয়ে গেলে, এবার আল্লাহর বিধানগুলো পালনের সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার সিনার মধ্যে মুসলমানের গুণগুলো ঢেলে দেবেন। তোমার ব্যবহার দ্বারা আর প্রতিবেশী কষ্ট পাবে না, তোমার ব্যবসা দ্বারা আর মানুষ ঠকবে না, তোমার আচার আচরণের দ্বারা মানুষ আর দুঃখ পাবে না। তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে, তোমার ভিতরে একটা বিপ্লব ঘটে যাবে। তুমি যে মানুষ পিছনে খারাপ ছিলে, আজ তুমি ঈমান পেয়ে, আজ তুমি মুসলমান হিসাবে আল্লাহ যখন গ্রহণ করার সঙ্গে সঙ্গে তোমার জীবনে একটা পরিবর্তন ঘটে গিয়েছে। যেমনভাবে বিশ্বনবীর সাহাবারা, তারা বিশ্বনবীর আগমনের আগে জাহিলিয়াতের যুগে ছিল, কত অত্যাচার, কত ব্যভিচার, কত জুলুমের মধ্যে তারা ছিল। নবীর সহবতে আসার পর নবীর মজলিসে এই কোরআনের বাণী শুনে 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 তাদের অন্তরে আল্লাহর প্রতি ইয়াকিন বিশ্বাস বেড়ে গিয়েছিল। তাদের অন্তর গাবাই দিয়েছিল, রব্বানা আমান্না ফাকাসনা মাআশ শাহিদিন। জোরে বলি, তাদের অন্তর বলেছিল রব্বানা আমান্না, হে আল্লাহ আমি ঈমান এনেছি। কার প্রতি? তোমার প্রতি, তোমার রসুলের প্রতি। জোরে বলি। তাদের অন্তর বলবে। আর আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, ও বান্দা, হে আমার নবী, তুমি দেখবে ওই সমস্ত মানুষেরা যারা এই কোরআনের মজলিসে, কোরআন ক্লাসের মজলিসে আমার বাণী শুনতে এসে যারা অন্তরের সঙ্গে আমার বাণীগুলোকে অনুধাবন করে চিন্তা করেছে, অন্তরটা অটোমেটিক্যালি তাদের ওই কঠিন অন্তরটা গলে গিয়ে নরম হয়ে গিয়ে তাদের চোখ থেকে পানি ঝরে পড়েছে। জোরে বলি। এই নিশানিগুলো কই আছে আমাদের? আমরা তো শুধু কাজ করি। আজ মুসলমানদের দেখলে সারা পৃথিবীবাসী শত্রু ভাবে, ঘৃণা ভরে, তাচ্ছিল্য ভরে মুসলমান জঙ্গি তকমা দিয়েছে, ঠিক কিনা বলে? আজ ভাইয়ে ভাইয়ে হয় না, ছেলে তার মা বাপের প্রতি ভালো সম্পর্ক নাই। আজ এমন আছে না নাই? বিয়ের সময় গরিব লোক তার উপরে জুলুম করে যৌতুক নেওয়া চলছে। এগুলো কি মুসলমানের আদর্শ বলেন? আল্লাহর হুকুম না নবীর সুন্নত, কোনটা বলেন? তাহলে এসবগুলো আমরা আমাদের মন গড়া মতো তৈরি করে নিয়েছি দুনিয়ার স্বার্থে। আপনি বলেন তো দেখি, আপনি যে সম্পদগুলো উপার্জন করেছেন এই সম্পদ কার? আপনার? ওই সম্পদ আপনার ওয়ারিসের, ওটা আপনার মাল নয়। ওই ওই সম্পদ তোমার ছেলে পাবে, তোমার মেয়ে পাবে, তোমার স্ত্রী পাবে, তোমার মা বাপ পাবে, তোমার ভাই ব্রাদার পাবে। ওই সম্পদ তাদের, তাদের জন্য তুমি কামাই করছো। তোমার মাল যদি হয়, তোমার মাল হলো একমাত্র নেক আমল। জোরে বলি, এই মালটাই তোমার। তা সেই আমলটা কই? তুমি তো সারা জীবন ওই সংসারে চিন্তা করলে, সারা জীবন তুমি বিবি বাচ্চা চিন্তা করলে, সারা জীবন মাল কামানোর জন্যে কাটিয়ে দিলে, তোমার জন্যে ফাঁকি পড়ে গেল। এই জায়গাটা কি করবেন বলে? তাহলে এই জায়গাটা ঠিক করতে হবে। বেশি আগাবো না। এরপরেই ইমানের পরে কি? নেক আমল, ভালো কাজ। আচ্ছা বলেন তো ভালো কাজ কি? শুধু নামাজ পড়লে ভালো কাজ হয় বলে? তাহলে আল্লাহ যে নির্দেশগুলো আমাদের দিয়েছে, আল্লাহ রসুল যেগুলো আমাদের করতে বলেছে, সেগুলো হলো নেক কাজ, ভালো কাজ। জোরে বলি। তাহলে ভালো কাজের উদাহরণ কি? নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত, মা বাবের সেবা করা, মানুষের সঙ্গে উত্তম আচরণ, উত্তম ব্যবহার করা, প্রতিবেশীর হক ঠিকভাবে আদায় করে দেওয়া, এগুলো ভালো কাজ তো। এরপর আরেকটা ভালো কাজ আছে, আল্লাহ এবং তার রসুল যেগুলো উৎসাহ দিয়েছেন তোমাদের করতে, এই দুটো জিনিস হলো নেক আমল। এই দুটো জিনিসকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে, আল্লাহ রব্বুল ইজ্জত বলেন ঈমান, এরপরে ভালো কাজ, এই দুটো জিনিস যে ব্যক্তি করবে, আমি আল্লাহ রব্বুল ইজ্জত সে পুরুষ হোক বা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব। এবার চিন্তা করে দেখেন, নেক আমলের সঙ্গে আরও দুটো শর্ত যোগ হয়েছে। শুধু নেক আমল করলে হবে? সেই নেক আমলটা করতে হবে নবী সহি নিয়তে, খালেস আল্লাহর হস্তে। তাহলে আমাদের কাজ কতটা আল্লাহর হস্তে হচ্ছে? আজ আমরা এই যে ওয়াজ করছি, আজ আমরা যেই মজলিসে বয়ান করছি, আমরা মনে করছি আমি বড় হয়ে গেছি, আমি বড় বক্তা হয়ে গেছি, জনপ্রিয় হওয়ার জন্যে। যদি এই তোমার নিয়ত থাকে, তাহলে এই কাজটা আল্লাহর কাছে, এই ভালো কাজটা গ্রহণযোগ্য হবে না। এই কাজটা করতে হবে কিসের জন্যে? খালেস আল্লাহর হস্তে। আজকের এই বাড়িওয়ালা ভাই, তিনি যে মজলিস করছেন, এই মজলিসটা তিনি কেন করছেন বলেন তো?
এই কাজটা কার উপরে ছিল? এই কাজের দায়িত্ব আল্লাহ তার প্রিয় হাবিব জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়েছেন যে হে নবী, তুমি আমার বাণীগুলো প্রচার করে দাও। তাহলে এই বাড়িওয়ালা ভাই এই কাজ করছেন কেন? কারণ আল্লাহ রসুল হ্যাঁ তিনি বলেই গিয়েছে যে আমার এই রেসালতের দায়িত্ব আমি আমার উম্মতি মুহাম্মাদির ওপর দিয়ে গেলাম। জোরে বলি। যে ব্যক্তির কাছে একটা আয়াত আসবে, একটা হাদিস আসবে, ওই ব্যক্তি সেই আয়াত সেই হাদিসটা অপর মুসলমান ভাইয়ের কাছে পৌঁছে দেওয়া তার দায়িত্ব, তার ডিউটি। এই জন্য এই ভাই এই মজলিস করেছে। তিনিও আল্লাহর কাজ, এই কাজটা আল্লাহর কাজ, কোরআন প্রচার প্রসারের কাজ আল্লাহর কাজ, আল্লাহ রসুলের কাজ। আর রসুলের কাজের সঙ্গে সারা উম্মতে মুহাম্মাদিকে জুড়ে দিয়েছে কামেল ওলি আল্লাহ ওলামায়ে হক, তাদের কাজ। এই কাজের সঙ্গে কি করলো, এই বাড়িওয়ালাও যুক্ত হয়ে গেল। জোরে বলি। তাহলে বলো, আল্লাহ এবং তার রসুলের কাজে যারা যুক্ত হবে তারা কা কোন দলে আছে? আপনারাই বলেন কোন দলে? আপনারাও যে সেই ডাকে সাড়া দিয়ে এই মজলিসে এসেছেন, আপনারাও এই কাজে সহযোগিতা করেছেন, আপনারাও কোন দলে আছেন বলেন? রান্নার কাজ যারা করছে তারাও এই কাজে সহযোগিতা করছে, তারা কোন দলে আছেন? এই জন্যে দিন প্রচার প্রসারের কাজে যুদ্ধ করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, সম্পদ দিতে হয়েছে, ত্যাগ করতে হয়েছে সমস্ত। হ্যাঁ, সারা জীবন ধরে সাহাবা আজমাইনরা তারা শুধু দিয়েই গিয়েছে, দিয়েই গিয়েছে, কেউ কোনো কিছু ভোগ করেছে? তারা করেনি। আর আজ সেই নবীর উম্মত হয়ে আমরা খালি ভোগী হয়ে গেলাম। গাড়ি বাড়ি বিল্ডিং বালাখানা সব কিছু বানিয়ে বানিয়ে আজ আমরা কি এই দুনিয়ায় স্বর্গ বানিয়ে দিয়েছি। স্বর্গ সুখ, জান্নাতের সুখ আমরা দুনিয়ায় কামিয়ে নিয়েছি। আচ্ছা বলেন তো, এই সুখের মধ্যে কি আল্লাহ কি পাওয়া যাবে? আল্লাহকে পেতে গেলে ত্যাগ করতে হবে, কষ্ট করতে হবে, প্রচেষ্টা করতে হবে। এই জন্য আপনি চেষ্টা করে দেখেন, ছোট থেকে ছোট না এক কাজকে বাদ দেবেন না। সর্বপ্রথম তুমি ইমানের পরে আল্লাহর বিধানগুলো পালনের পরে তোমার মা বাপকে সেবা করো, এই মা বাপকে খুশি করো, তোমার পরিবারের সঙ্গে সদাই আচরণ করো, প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করো, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো আচরণ করো। এই ভালো আচরণ, উত্তম ব্যবহার, উত্তম কার্য তোমাকে তারা তোমার উপরে খুশি হয়ে যাবে। তারা যখন তোমার উপরে খুশি হয়ে যাবে, আল্লাহ রব্বুল ইজ্জত তোমার উপরে খুশি হয়ে যাবে।
এই জন্য বলো, একটা ভিখারি তোমার দ্বারে এসেছে, সে চাইছে বাবা দশ টাকা দাও। এবার চিন্তা করে দেখেন দশটা টাকা চাচ্ছে, আপনি পঞ্চাশ টাকা তার হাতে ধরিয়ে দিলেন। তাহলে দশ টাকা চেয়েছিল, চল্লিশ টাকা বেশি দিলেন। বলছেন ওই ভিখারিটা খুশি হবে না? হবে না? কত সহজে চল্লিশ টাকার বিনিময়ে আপনি তার মুখ থেকে হাসিটা বার করে নিলেন। ওই যে হাসিটা হেসে দিল, আল্লাহ রব্বুল ইজ্জত স্বয়ং খুশি হয়ে গেল। জোরে বলি। আমরা এই এই কাজটুকু করতে পারি না। মানুষের বিপদে, মানুষের কষ্টের সময় তাদের সামনে তাদের পিছনে আমরা দাঁড়াই না। এই না দাঁড়ানোর কারণে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, লোভ, লালসা আজ আমাদের একে অপরের থেকে পৃথক করে দিয়েছে। এই জন্যে এই হিংসা, অহংকার, বিদ্বেষ, লোভ, লালসাগুলো ছেড়ে দিয়ে যদি প্রেমের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক দিয়ে সারা পৃথিবীবাসীকে বাঁধতে পারি, তাহলে দেখবে আমাদের কত সহজে তাদের সঙ্গে সম্পর্কটা উন্নত হয়ে গিয়েছে। আর তাদের সঙ্গে আল্লাহর মখলুকের সঙ্গে আপনি যখন ভালো ব্যবহার করবেন, আল্লাহর মখলুকের সঙ্গে আপনি যখন উত্তম আচরণ করবেন, আল্লাহর মখলুককে যখন আপনি সাহায্য করবেন, আল্লাহ রব্বুল ইজ্জত তখন তোমাকে, হ্যাঁ, তোমার উপর রাজি হয়ে যাবে। একটা হাদিস বলেই শেষ করব। হ্যাঁ, একজন মহিলা একটা কুয়া থেকে পানি তুলে একটা কুকুরকে খাইয়েছিল। এটা কোনো মহৎ কাজ নয়, কিন্তু ওই যে পানিটা তুলে খাইয়েছিল তার অন্তরে দয়ার উদ্বেগ ঘটেছিল, প্রেমের ভালোবাসার আল্লাহর মখলুকের প্রতি দয়া এসেছিল। ওই দয়ার কারণে সে হ্যাঁ ওই পানি খাওয়ানোর ফলে আল্লাহ রব্বুল ইজ্জত তার উপরে খুশি হয়ে গিয়ে তার জীবনের সকল গোনা খাতা মাফ করে দিল এবং তার জন্যে জান্নাতটা ওয়াজিব বানিয়ে দিল। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন শোনার থেকে বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা।